যে অনেকগুলা সাইনবোর্ড আছে, এগুলা কাজ করতে হবে আজকে সারা রাত। প্রতিটাই এই যে লাইট লাগানো আছে প্রতিটাই, এখানে দুইটা আছে, তিনটা আছে, ওই পাশে তিনটা আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমরা সাইনবোর্ড লাগানোর জন্য আমাদের কোম্পানির ফ্যাক্টরির নতুন একটা সাইডে। তো এখানে হচ্ছে পাইপের পাইপ তৈরি হয়, পাইপের ফিটিংসের যত মালামাল পাইপ এগুলা তৈরি হয়। তো এখানে হচ্ছে আমরা তিনটা সাইনবোর্ড আজকে লাগাবো, আর মোট হবে চারটা। তো অনেক রাত হয়ে যাওয়ার কারণে আজকে, কালকে হচ্ছে রিপোর্টের জন্য লোক আসবে, মানে ভিডিও করার জন্য লোক আসবে, যার কারণে আজকে রাতের ভিতরে লাগাতে হবে, কালকে সকালে আসবে। এই জন্য আমরা রাতে চলে আসছি। আজকে আমরা সকাল 7টা থেকে কাজ করতেছি, এখন বাজে হচ্ছে 1টা 18। সম্ভবত কালকে সকালের আগে হয়তো কাজ শেষ হবে না। তো আপনাদের একটু দেখাই যে আমরা কোন সাইনবোর্ডগুলো আজকে লাগাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে আমাদের কোম্পানির সাইনবোর্ড। এগুলো হচ্ছে এই যে এইগুলোর উপর দিয়ে লাগানো হবে। এগুলো 4X, এগুলোর উপর দিয়ে যে লাইট লাগানো আছে, এখান দিয়ে এই যে আরও আছে, এই যে 4X। এখানে অনেকগুলা সাইনবোর্ড আছে। এখানে হচ্ছে আরবি অক্ষর আছে, ইংলিশ অক্ষর আছে, এই ব্যাগের ভিতর আছে, ব্যাগের ভিতর আছে, এখানে আছে, এখানে আছে, আর গাড়ির ভিতর ছিল, আমরা কেবলমাত্রই নামাইছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা সাইনবোর্ড আছে, এগুলা কাজ করতে হবে আজকে সারা রাত। তো সকাল 7টার দিকে হচ্ছে আমরা কাজে আসছি, এখন রাত প্রায় 1:30 বাজে। তো এগুলা লাগাইতে হবে। এখানে তিনটা সাইনবোর্ড আছে, তিনটা সাইনবোর্ডের বড় বড়। এখানে হচ্ছে এক একটা সাইনবোর্ড দুই দুইটা অংশ, অনেক বড়, যার কারণে দুই দুইটা অংশ করা হয়েছে যাতে লাগাইতে একটু সুবিধা হয়। তো এগুলো এখন আমাদের লাগাইতে হবে। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির একটা সাইট। এটা হচ্ছে আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানির আর একটা সাইট। এখান থেকে অনেক দূর, ওই যে সামনে যে লাইটগুলো দেখা যাচ্ছে ওর ওই পাশে পর্যন্ত, এখান থেকে ভালো দেখা যায় না। তো এর ভিতর হচ্ছে পাইপ তৈরি হয়, পাইপের ফিটিংসের কাজ, কাজের যে এলবো সকেট সমস্ত মালামাল তৈরি হয়, আঠা তৈরি হয়। তো এগুলো হচ্ছে ব্লু কালারের বোর্ড। এগুলা হচ্ছে আমাদের এই যে এগুলার উপর দিয়ে বসানো হবে, এই যে এগুলার উপর দিয়ে বসানো হবে। এই কাগজগুলো আমরা তুলে ফেলাবো। এই যে এটা হচ্ছে সাদা বোর্ড, আর এই সাদা বোর্ডের উপর দিয়ে এই ব্লু কালারের বোর্ডগুলো আমাদের লাগাইতে হবে। পরে যে 4X আছে, এগুলা প্রতিটাই এই যে লাইট লাগানো আছে প্রতিটাই। এখানে দুইটা আছে, তিনটা আছে, ওই পাশে তিনটা আছে। আর এখান দিয়ে এই যে সাইনবোর্ড আছে, এগুলো রং করা হয়েছে সাদা রং। এই যে এর উপর দিয়ে কাগজ আছে, এই পাশতেও কাগজ আছে, এগুলো তুলে ফেলবো।
তো এগুলো হচ্ছে আজকে সারা রাত কাজ করতে হবে। জানি না কয় ঘন্টা লাগবে, সম্ভবত সকাল 9টা 10টা বেজে যাবে।